এটাই হচ্ছে মেন ওষুধ। গাইস আমি খাবো এখন। Hi guys, welcome to another blog. So happy Holi সবাইকে। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। সো তো তোমরা কারা কারা কীভাবে কি সেলিব্রেশন করছো কমেন্টে কিন্তু অবশ্যই বলবে, ঠিক আছে?
তো আমি সকালবেলা উঠে নিয়ে স্নান করে পুজো দিয়ে দিয়েছি ঠাকুরকে। তারপর তুলসী মন্দিরের সামনে এরকম প্রসাদ দিয়ে আর একটুখানি আবির দিয়ে সাজিয়ে দিয়েছি। তারপর পরে নেব আমি হোলির ড্রেস, সাদা সাদা কুর্তি আর লাল ওড়না নিয়ে আবির নিয়ে চলে যাবো রং খেলতে।
সো গাইস আমি একদম রেডি হয়ে গেছি হোলি খেলার জন্য। দেখতে পাচ্ছ কেমন লাগছে আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। এখন গৌতমও চলে আসবে, তো ওকেও তোমাদেরকে দেখাবো। আর হ্যাঁ, আমরা কোথায় আবির খেলতে যাব, কি রং খেলতে যাব সেগুলো তোমাদেরকে শেয়ার করবো। অ্যান্ড তার আগে একটা টুইস্ট আছে গাইস, আমরা বানাবো ভাং। তো সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো, চলো। সো গাইস এখন আমরা ভাং বানাবো। এই দেখো দেখতেই পাচ্ছ সবকিছু রেডি। তো এই ফলগুলো আগে কাটতে হবে। আর এখানে আছে আইসক্রিম, আর এখানে দেখো দুধও নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি দেখো ভাং পাতাটাকে বেটেও নিয়েছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্টস, এটাই হচ্ছে মেন ওষুধ। তো আর এখানে কাজু বাদাম আর হচ্ছে কি বলে কাঠবাদাম, ওটাকেও বেটে নিয়েছি। এখানে কাজু আছে, এই সরি কিশমিশ আছে। তো এগুলো আগে ফলগুলো আগে কেটে আগে রেডি করি, তারপর পুরো প্রসেসটা তোমাদের দেখাবো একটার পর একটা ঢেলে ঢেলে বারোটা পুরোটা দেখতে থাকো, ঠিক আছে? তো গাইস এখন বানাবো, চলো দেখো কি কিভাবে বানাচ্ছি। এদিকে ধর, পুরো না যায় আমার কাছে, জানতা বেরিয়ে আমার কাছে।
তারপর আমার দুধ ঢালা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো একটুখানি দই, ভালো করে দুধের সাথে মিশিয়ে নেবো। তারপর সব এক একে ফলগুলোকে মিক্স করব, যেমন ধরো আঙুর ফল, কলা, চেরি, আপেল, খেজুর, তারপর বেদানা, তারপর যে কাজু বাদাম আর আমি কাঠবাদাম বেটে রেখেছিলাম সেইটা,
আমার দেখা খালি মনে দেখা যাচ্ছে আমার।
আর হলো কিশমিশ কুচি। তো এগুলো সব কিছুকে আমি ভালো করে হাত দিয়ে ভেঙে ভেঙে তারপর ওর সাথে মিশিয়ে দেবো দুধের সাথে। এরপর একটা বাটি আইসক্রিমটাকে ওই দুধের সাথে ভালো করে মিক্স করে নেবো। এটা দেওয়ার পরে পুরো ক্রিম ক্রিম হয়ে গেছিলো। তার মধ্যে দিয়ে দেবো বরফগুলোকে একটু ঠান্ডা ঠান্ডা হওয়ার জন্য।
তো গাইস এখন মেশাবো ভাং। আমি দেখো এখানে আলাদা করে অল্টারনেট করে নিয়েছি, কারণ এখানে হচ্ছে এটা ফ্যামিলি লোক খাবে, ওরা তো আর ভাং খাবে না, তার জন্য এখানে ওদের জন্য ঘোল টাইপের বানিয়ে দিয়েছি। আর এটাতে মেশাবো ভাং। চলো মেশানো যাক। কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এখানে কিন্তু অল্প একটু মিশিয়েছি, তাই দেখো কতটা কালার হয়ে গেছে। ও মাই গড, আর একটু মিশাই, তুই শেষ আজকে। তো গাইস একদিকে ভাং আর একদিকে মানে ভাং সিদ্ধি যাই বলো না কেন, আর এটা হচ্ছে ঘোল বা ঠান্ডাই যাই বলো না কেন। তো চলো এটা ডিস্ট্রিবিউট করা যাক সবাইকে, চলো। তো গাইস এখন খাবো আমরা ভাং। এই রে টেস্ট করে দেখা কীরকম।
ভালো।
হ্যাঁ এক ঢোকে খা একবারে।
এক জায়গায় সব খাওয়া ফল।
লুজার লুজার পারে না গাইস। তো গাইস এখন আমরা ভাং খেয়ে বেরোবো হোলি খেলতে। তো আমি যেহেতু অল্প মিশিয়েছি এর জন্য কোনো নেশাই হবে না, ঠিক আছে? তো এটা পুরো খেতে পারো, সবাই খেতে পারবে। গাইস আমি খাবো এখন আইসক্রিমের মতো।
ভালো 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 না?
আবির লেগে গেছে।
তাই তো রং করতে করতে।
তো গাইস এটা শেষ করি, তারপর দেখা হচ্ছে।
ভাং খেয়ে আর ভাত টাত খেয়ে সব খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম আমরা এইখানে। এখানে নাচ গান হচ্ছিলো, বসন্ত উৎসব হচ্ছিলো আর কি, যেরকম নাচ গান হয়। আর এখানে সবাই আবির টাবির খেলছিল, আমার বান্ধবী, আমি আর গৌতম চলে এসেছি। আর এখানে বর সেজে চোখ তুলে দেখো না কে এসেছে, এই গানে সবাই নাচ করছিল। তারপর আবির মেখে ভূত টুত হয়ে চলে আসলাম আমরা বাড়িতে।
গাইস পুরো ভূত হয়ে গেছি, আগে এগুলো সব ছাড়ি, তারপর তোমাদের সাথে আবার কন্টিনিউ করছি ব্লগটাকে, পুরো ফ্রেশ হয়ে আসি, ঠিক আছে? চলো। সো গাইস আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর এই দেখো এখান দিয়ে আমি ভূত হয়ে গেছি, এখান দিয়ে লাল হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্তই, holi special ভিডিও এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে, কমেন্টে জানাবে কেমন লাগলো, আর অবশ্যই শেয়ার করে দেবে যদি খুব ভালো লাগে, অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে হ্যাপি holi, বাই বাই, টাটা।